এই জমিনে we want justice, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলে ওয়াল ইহসান। এই জিম্মাদারি গোটাটাই এখন আমাদের উপর। এই জিম্মাদারি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বেই কিন্তু ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে হবে ইনশাআল্লাহ। এই জন্য আজকে এইটা ইসলামিক দলগুলো আলহামদুলিল্লাহ তারাও এটা আমরা সবাই বুঝে আমরা একের সাথে ঐক্যবদ্ধ হওয়ার জন্য যে প্রচেষ্টা, আল্লাহ তাআলা যেন আমাদের ঐক্যকে শানিত করে দেন, আল্লাহ তাআলা যেন আমাদের ঐক্যকে কবুল করে নেন। কারণ মানুষ হিসেবে একে অন্যের বিরুদ্ধে কথাবার্তা, মতের ভিন্নতা এটা থাকবে, নাকি বলেন? এটা থাকতে পারে, কিন্তু এই জমিনের যে মৌলিক সমস্যা সেটি হচ্ছে চাঁদাবাজি, দুঃশাসন, দুর্নীতি, এগুলোর সাথে তো অন্তত আর যাই হোক ইসলামপন্থীরা জড়িত না, নাকি বলে? তাহলে মোটা দাগে জাতির যে দুইটা সমস্যা, এই দুইটা থেকে জাতিকে মুক্ত করবার জন্য আজকে ইসলামপন্থীদের, সত্যপন্থীদের, আল্লাহর দ্বীনের পতাকা তলে শামিলওয়ালাদের কোনো বিকল্প নাই। এটাই হচ্ছে বাস্তব। জাতির সমস্যা মোটা দাগে দুইটা, দুর্নীতি আর দুঃশাসন। এই জায়গা থেকে জাতিকে এবার মুক্ত করতে হবে ইনশাআল্লাহ। এটা আর সময় দেয়া যায় না, নাকি বলেন? আমাদের 5ই আগস্ট জুলাই বিপ্লবে যত লোক শহীদ হয়েছে, যদি বাংলাদেশকে দুর্নীতি এবং দুঃশাসনের কবল থেকে মুক্ত করবার জন্যে আরো এর থেকে অনেক বেশি মানুষের জীবন দিতে হয়, আমরা আবার দেব, কিন্তু আমরা নতি স্বীকার করব না ইনশাআল্লাহ। করতে হবে জাতির আর কোনো। আপনি কি মনে করেন এবার যদি আমরা না পারি তাহলে আবার শিশু থেকে শুরু করে 90 বছরের বৃদ্ধ পর্যন্ত সবাই আবার রাস্তায় নেমে আসবে? না, এবার পারতে হবে, নাকি বলেন? এবার পারতে হবে, এবার করতে হবে। আর এবার যদি আপনি করতে না পারেন, গত 15 বছরের কি অবস্থা দেখলেন, তার থেকে অনেক বড় কালো অধ্যায় নেমে আসবে। যদি সত্যপন্থীরা আমরা সবাই মিলে এটাকে যদি জুলাই বিপ্লবের চেতনা নিয়ে আমরা যদি এগিয়ে নিতে পারি, বাংলাদেশ সিঙ্গাপুর, মালয়েশিয়া অল্প সময়ের মধ্যে অতিক্রম করবে। পৃথিবীর এট এ টাইম দুইটা সম্পদ, কয়টা সম্পদ? দুইটা। একটা হলো মানব সম্পদ, এটা থাকে জমিনের উপরে, অর্থাৎ আমরা। আবার আরেকটা হলো মিনারেল সম্পদ, রিসোর্স, এটা থাকে জমিনের নিচে। একাধারে দুই সম্পদে ছোট্ট একটা জায়গা সমৃদ্ধ, পৃথিবীর আর কোথাও নাই। বলেন সুবহানাল্লাহ। একটা জায়গা আছে যেদিকে যায় মানুষ, আমি মাঝে মধ্যে রাস্তা দিয়ে যাওয়ার সময় বলি যে জামা কাপড় দেখো কত সুন্দর, বিদেশে এগুলো কিনতে গেলে জীবন বের হয়ে যাবে, অথচ গেঞ্জি একটা 80 টাকা। আমি মাঝে মধ্যে কিনি, ট্রাউজার একটা, এটা সুন্দর জামা, দামও একবারে কম। বিদেশে আপনি যারা বিদেশে যান এরকম একটা ধইরা কিনতে যাই না, আপনার পকেট কোটাটা খালি হয়ে যাবে। কেন আমাদের এখানে যেহেতু লেবার কস্ট কম, এমনি বানাই ফেলায়, সুতরাং এগুলো এই 100 200 এগুলো এই আপনি পৃথিবীর আর কোথাও নেই। এখানে শুধু এই দুই হাতকে আমাদের প্রশিক্ষণ দিতে হবে, আর আমাদের এই জায়গাটাকে শুধু আল্লাহর ভয়ে সমৃদ্ধ করতে হবে। আমাদের এই জায়গা যদি আল্লাহর ভয়ে সমৃদ্ধ হয়ে যায়, আর আমাদের দুই হাত যদি কর্মক্ষম হয়ে যায়, কর্মশক্তিতে দক্ষ মানুষে পরিণত হয়, তাহলে আল্লাহ বলছেন আল্লাহওয়ালাদেরকে আমি জমিনের দরজা আর আকাশের দরজা খুলে দেই। সুবহানাল্লাহ। আমাদের হাতে আলাদিনের কোনো চেরাগ নাই। বাংলাদেশ জামাত ইসলামীকে যদি দেশের মানুষ ক্ষমতার আসনে সেবক হিসাবে গ্রহণ করে, তাহলে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে এখানে সকল সমস্যার সমাধানের জন্য যত টাকার দরকার শুধুমাত্র 10 বছর সময় লাগবে সেটা। এই বাংলাদেশ প্রতিটি অধ্যায়ে অধ্যায়ে যে জুলুম, নির্যাতন, যে মানুষের উপরে নিষ্পেষণ, এর হাত থেকে যে এই বিপ্লবের মধ্য দিয়ে যাতে মুক্তি পেয়েছে, প্রতিটি মানুষকে দাওয়াত দেওয়া কি আমাদের দায়িত্ব নয়? জোরে বলেন নয়? নাকি শুধুমাত্র যারে বুঝি যে মনে হয় আমাদের লাইনের লোক, তো ভাই আপনি আসেন, এটা ইজহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ওই উদ্যত্তকারী ওই ফেরাউনের কাছেও সুন্দরভাবে এ দাওয়াত দেয়ার আল্লাহ নবীকে জিম্মাদারি দিয়েছে। সুতরাং আমাদের ভাষা সুন্দর হবে, আমাদের আচরণ হবে চমৎকার, আমাদের লেনদেন হবে খুবই আমানতপূর্ণ, আমাদের ভাষা হবে খুবই মাধুর্যপূর্ণ। আমাদের প্রতিবেশীও আমাদের শত্রু, যে একবারে জাত শত্রু, সেও আমার ব্যাপারে আশ্বস্ত থাকে যে এ অন্তত আমার জন্য কোনো অকল্যাণ করতে পারে না। তাহলে এই উচ্চ মার্গে নিজেকে আমরা কি নিয়ে যেতে পেরেছি? আমাদেরকে নিয়ে যেতে হবে।